নমস্কার বন্ধুরা, আমি আপনাদের বন্ধু শ্বেতা, আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। একটা কথা যখন আমরা বারবার বলতে থাকি তখন সেটা কিন্তু আমাদের চেতন মন থেকে অবচেতন মনে পৌঁছে যায় এবং তখন সেই কথাটা কিন্তু সত্যি হয়ে যায়। যেমন আপনার হয়তো কয়েকদিন শরীরটা খারাপ, এবার আপনি যদি দশটা লোককে সে কথা বলে বেড়ান যে আমার শরীরটা ভালো নেই, শরীরটা ভালো নেই, শরীরটা ভালো নেই, এই কথা যদি আপনি বারবার বলতে থাকেন তখন কিন্তু আপনার আরও দশ দিন লেগে যাবে সুস্থ হতে। কারণ কি, একটা সময় গিয়ে ওই আপনার এই কথাটা চেতন মন থেকে অবচেতন মনে বসে যাবে। আর অবচেতন মন কিন্তু একটাই কথা বলবে, হ্যাঁ আপনি যেটা বলছেন সেটাই ঠিক, মানে আপনার শরীর ভালো নেই, আপনার শরীর খারাপ, ঠিক আছে। তো আমরা কিন্তু নিজেদের অজান্তেই আমরা কিন্তু এরকম বহু affirmation রেগুলার করে থাকি। আমরা জানি না যে সেগুলোর নেগেটিভ প্রভাব আমাদের উপরই পড়ছে দিনের পর দিন। আপনারা একটা সময় বসে ভেবে দেখবেন যে অতীতের যত খারাপ জিনিস আপনারা ভোলেননি, সব আপনাদের মাইন্ডে স্টোর হয়ে আছে, কিন্তু ভালো কথা কিন্তু আপনারা ভুলে গেছেন। তো আমাদের যে মাইন্ড কিন্তু সবসময় নেগেটিভ জিনিসে ভর্তি হয়ে আছে। আমাদের যত খারাপ স্মৃতি, খারাপ কথা, হ্যাঁ যা কিছু খারাপ হয়েছে আমাদের জীবনে সব কিন্তু আমাদের মাইন্ডে ভর্তি হয়ে রয়েছে। রেগুলার জীবনের যে টেনশান সেগুলোও সঙ্গে রয়েছে। তার ফলে কি হয়েছে, আমাদের আমরা নিজেদের কিন্তু বেশিরভাগ সময় কিন্তু নেগেটিভ affirmation করে থাকি, মানে সবসময় কিন্তু খারাপ কথাই কিন্তু আমরা নিজেদের সম্বন্ধে বলে থাকি। তো তার ফলে কি হয়, সেই জিনিসগুলো দিনের পর দিন বলতে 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 সেইটাই কিন্তু আমাদের জীবনে কন্টিনিউয়াস চলতে থাকে, সেই খারাপ ব্যাপারগুলোই চলতে থাকে। ভালো কিছুকে কিন্তু আমরা অ্যাট্রাক্ট করতে পারি না সহজে। এবং এখানে সেই একটাই প্রসঙ্গ আসে, সেটা হচ্ছে law of attraction, যে যে জিনিস আপনি নিয়মিত বলে যাচ্ছেন আকর্ষণের নিয়মের সাহায্যে কিন্তু আপনি সেরকম জিনিসকেই কিন্তু নিজেদের দিকে আকর্ষণ করবেন, যেরকম ধরনের কথা আপনি রেগুলার বলতে থাকবেন। সেই জন্য আমাদের কিন্তু নিজেদেরকে positive affirmation করার খুব দরকার। আমার শরীর ভালো থাকে না, আমার কোনো কাজ ঠিক করে হয় না, সব কাজে বাধা আসে, টাকা পয়সা আমি সময় মতন হাতে পাই না, এই সব কথা একদম বাদ দিয়ে দিন, একদম নেগেটিভ কথা বাদ দিয়ে দিন, পজিটিভ কথা বলুন রেগুলার, যে আমি এখন আগের থেকে অনেক ভালো আছি। আপনার যদি শরীর খারাপ থেকে থাকে তাহলে আপনি বলবেন যে আমি এখন আগের থেকে অনেক ভালো আছি এবং দিন দিন আমার শরীর আরও ভালো হচ্ছে, আমি দিন দিন আমার নিজের মধ্যে পরিবর্তন দেখতে পাচ্ছি, আমার সমস্ত কাজ সময় মতন হচ্ছে, আমি যে কাজ করছি সেই কাজে এখন সফলতা পাচ্ছি, চারিদিক থেকে অর্থ আমার হাতে আসছে, আমি অর্থ জমাতেও পারছি। মানে সবসময় কিন্তু নিজেকে নিজেদেরকে কিন্তু পজিটিভ কথা বলতে থাকুন।
যখনই বলবেন পজিটিভ কথা বলুন এবং রেগুলার বলুন। আরও কিছু যদি পজিটিভ কথা এর সঙ্গে যোগ করতে পারেন সেগুলোও যোগ করুন, করে সকালে ঘুম থেকে উঠে এবং রাত্রে শুতে যাওয়ার আগে এই দুই সময় রেগুলার এই কথাগুলো বলুন এবং প্রতিদিন বলতে থাকুন। দেখুন কদিনের মধ্যেই কীরকম পরিস্থিতি পাল্টাতে শুরু করে দেয়, মানে আপনার চেঞ্জ আপনি নিজেই বুঝতে পারবেন। ভুলেও কিন্তু কোনো নেগেটিভ affirmation করবেন না, সবসময় কিন্তু positive affirmation করতে থাকুন। মনের মধ্যে যদি কোনো নেগেটিভ affirmation আসেও তখন সেটাকে কাট করে দিন, করে দিয়ে কিন্তু আবার পজিটিভ কথা ভাবতে থাকুন, positive affirmation করতে থাকুন। দেখুন কত ভালো রেজাল্ট পান। ঠিক আছে, তো আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।